কিভাবে একেবারে নাক মুখ ডুবই দিয়ে বুক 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 করে খায়। আরে আস্তে খা। ওই যে তোর মালিক কি নিয়ে এসে দেখ। নাড়াইতে দাও, নাড়াইতে দাও। আর তুমি আমার মাখায় না। এই পাশে এই যে ছোট জন খালি আমার মাখাই দিচ্ছে। মাখায় না, খাও। মা মেয়ের রাতের খাবার চলছে। চুমুক দাও কালটু, চুমুক দিয়ে আগে কমাই নাও, তারপরে না করে তলে দিয়ে নাও। আরে বাবা, আমার মাখাইস নি তো। এই যে শুধু এই যে ওই কুড়ু আইনে আমার এই যে একদম মাখাই দিচ্ছে। খাও খাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, আমার মাখায় না, খাও না। আবার মার কাছে যাবে, মার কাছে নাই, মার কাছে, মার কাছে মারতা, তোমারটা তুমি খাও, তুমি খাও। নাড়া ভালো ভাই নাড়াতে দাও। গরুর যত্ন চলছে। রাত বাজে এখন প্রায় 11টা। তো ওদের হচ্ছে রাত্রে খাওয়ানোর অভ্যাস বানাইছে, কারণ হচ্ছে আমরা অনেক রাত পর্যন্ত জাগি। তো আমরা যখন জেগে থাকি আমাদের খিদা লাগে, তো আমাদের ধারণা হচ্ছে ওদেরও তাহলে রাত্রে খিদা লাগে। তো এই জন্য হচ্ছে রাত্রে আমরা যখন খাই, মানে আমরা তো 11টা 12টা ছাড়া রাতের খাবার খাই না। সন্ধ্যার সময় নাস্তা টাস্তা করি, তারপর হচ্ছে 11টা 12টার সময় ভাত খাই। ঘুমাতে ঘুমাতে প্রায় 2টা 3টা বেজে যায়। তো এই জন্য হচ্ছে ওদের হচ্ছে এত রাত্রে খাওয়ানোর অভ্যাস, রাত্রে না খাইতে দিলে ওদেরও ঘুম আসে না। কালটুর মালিক তো কোনো কথা বলতেছে না, সে চুপচাপ মুচকি হাসি দিচ্ছে, মুচকি হাসি। কালটু আস্তে খা। হাঁপাইতেছে, খাতে খাতে হাঁপাইতেছে। আমাদের কালটু কিন্তু মা হবে, এই জন্য একটু বাড়তি আদর যত্ন হচ্ছে তার।
হ্যাঁ, এই যে তার পেটে আমাদের আর একটা কালটু বড় হচ্ছে, জানি না ছেলে কালটু বড় হচ্ছে নাকি মেয়ে কালটু বড় হচ্ছে। যা হয় হোক, আল্লাহ সুস্থ রাখুক। সেজন্য হচ্ছে তার একটু বাড়তি যত্ন।
উনি কি করে?
হ্যাঁ, উনি একটু ওই যে ওই জায়গা খাচ্ছে, আবার একটু এদিকে মুখ দিচ্ছে। ওনার ওইটা কালকে পরিষ্কার করে দিও। ও ভিতরে হচ্ছে ওই মানে লাগল পায় না, এই জন্য হচ্ছে ওর এইটাই বেশি খাবার দেওয়া হয় না। ওরে হচ্ছে এই যে বলে করে দেওয়া হয়, ছোট তো, এই জন্য হচ্ছে চারের ভিতরে ঘরের ভিতরে লাগল পায় না। ওরে রাখে ওর মা আবার গর্ভবতী হয়েছে, ওর মা আবার মা হবে। এটা হচ্ছে ওর প্রথম সন্তান, দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে সে। এই যে ফেলাচ্ছে, ফেলাচ্ছ কেন? এটা ঘুরো ঘুরো, হ্যাঁ ঘুরে খাও খাও।
এটা কি অবস্থা? এ করেছিস কেন?
ওই ছোটো কালটু করছে, ওই যে ওই দিক ঘুরেছিল, ঘুরে ওই জায়গায় একেবারে নিয়ে দিতেছে। খাও, শেষ করো, শেষ করো। আয়, মুখি করে বাদায় এদিক নিয়ে আসবা না, মুখি করে বাদায় আইনেই একবারে নিচেই ফেলাই দেয়। ওরা একটু নাড়াচাড়া দিয়ে দিবা নাকি? হ্যাঁ, চুমুক দে। আয়, ও ও ওর মার সাথে খাবি, বুঝছো? ওকে ওটা লাগল পাই, চুমুক দিতে পারে।
আর একটু বড় হলে লাগবে না।
আর একটু বড় হতে হবে না? দাও তো একটু ছোটোই দাও তো, দেই পারে নাকি। যাও যাও, দেখো পারো নাকি, ঢিল বানাই দিই, যাও যাও খাও। দাও দাও
খাবারের সাথে কোনো আপোষ নেই।
দাও, চুমুক দাও, দেখো তো পারো নাকি, লাগল পাও নাকি দেখো। আবার এখন যাচ্ছে না, মানে ওর মন নিয়ে কথা। ঠিক আছে, গুড নাইট বলে দাও, টাটা বলে দাও, টাটা।